হ্যালো এভরিওয়ান, তো এটা একটা নতুন প্লেলিস্ট শুরু করতেছি যেখানে হলো আমরা কনফিউজিং বিভিন্ন টপিকগুলা হচ্ছে খুব শর্ট টাইমে হচ্ছে সলভ দেওয়ার ট্রাই করব, যাতে হচ্ছে তুমি আমার চ্যানেলে এই প্লেলিস্টটাতে আসলেই অনেকগুলা Confusing Topic বিভিন্ন সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলার যাতে একটা সুন্দর প্লেলিস্টে খুব সুন্দর করে যেন সাজানো তুমি পেয়ে যাও। ওকে, তো ইউটিউব চ্যানেলের নাম তো তোমরা জানোই, অ্যান্ড হচ্ছে প্লেলিস্টের নাম দিচ্ছি আমি Confusing Topic. ওকে, এবং আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে এই যে চারটা দেখতেছো, চারটা হচ্ছে একটা নাম হলো কার্য অপেক্ষক। ওকে, এটা মেইনলি হচ্ছে আমাদের ইসাক স্যারের বই আছে, অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। তো এখানে এই চারটা থেকে আমাদের অনুশীলনীতে কিছু কোশ্চেন আছে, প্লাস হচ্ছে আমরা যদি বলি আমাদের বোর্ড পরীক্ষাতেও মাঝে মাঝে আসতে দেখা গেছে এই, এই কার্য অপেক্ষকের মান। হ্যাঁ, বলে যে নিচের কোনটি হচ্ছে সিজিয়ামের কার্য অপেক্ষকের মান, এভাবে দিয়ে তারপর চারটা অপশনে এই চারটার যে কোনো তুলে দেয় এবং বলে হচ্ছে কোনটি সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে এখন আমরা হলো এই টপিকটা আশা করছি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবো ইনশাল্লাহ। ওকে, তাহলে চলো শুরু করা যাক। প্রথম কথা, তুমি দেখো এখানে আমি মোট তিনটা বক্স করছি, box number one, box number two and box number three. Okay, আমি তিনটা বক্স করছি এখানে। তো তিনটা বক্সে গুরুত্ব দেওয়ার আগে তুমি আমার সাথে সাথে বলবা একটা কথা, সেটা হচ্ছে সিপ সরুতা সোপলা, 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 সিপ সরুতা সোপলা। ওকে, এখন আমাদেরকে এখানে <clears throat> দেখো এই যে এখানে সিরিয়ালটা আছে না, এই সিরিয়ালটা দেখবা একদম ঠিক তোমার মানে ছোট থেকে বড়োর দিকে আগাইছে। তাহলে আমরা যদি এই সিরিয়ালটা মনে রাখি, সিপ সরুতা সোপলা, সিপ সরুতা সোপলা, ঠিক আছে। তো তার আগে বলে রাখি, এখানে দেখো এখানে একটা সো আছে, এখানে একটা সো আছে। তো মনে রাখবা সোনার দাম যেহেতু বেশি তাই সোনার মানটাও বেশি, তাহলে সোনা থাকবে নিচের দিকে, আর উপরে সোডিয়াম, সোডিয়ামের দাম একটু কম ধরি নেই আমরা, তাহলে সোডিয়াম হচ্ছে উপ মানে কম। ওকে, যে এটা। তাহলে প্রথমত আমরা এই সিরিয়ালটা মুখস্থ করবো, সিপ সরুতা সোপলা করলাম। এখন করার পর আসো আমরা তিনটা বক্সের দিকে গুরুত্ব দিব। প্রথমটাই হচ্ছে তিনজন আছে, পর লাস্টেরটায় দুজন, তার উপরটায় দুজন, এভাবে আমরা মনে রাখতে পারি তিন দুই দুই, তিন দুই দুই। ওকে, তাহলে দেখো প্রথম কথা হচ্ছে সিপ সরুতা সোপলা। দেখো প্রথম হচ্ছে সিজিয়াম। সিজিয়ামের ক্ষেত্রে দেখো টু পয়েন্ট, দেখো মানে প্রথম ঘরটার প্রথম ওয়ার্ড প্রতিটারই দুই করে, কথা বুঝছো কি? প্রথম তিনটা হচ্ছে দুই করে, জাস্ট চেঞ্জ হচ্ছে পাশের সংখ্যাটা। তো পাশের সংখ্যাটাও মনে রাখা খুবই সোজা। আমরা যদি সিপসো মনে রাখি, সিপসো, সিপসোর প্রথমটা সি হচ্ছে আমাদের চোদ্দো, তার চেয়ে দ্বিগুণ করো, চোদ্দো দুগুণ আঠাশ, আঠাশে দুই মানে হচ্ছে তিরিশ, তার মানে চোদ্দোর দ্বিগুণ পরেরটা, এর, এর পরেরটা তারও বেশি, যেহেতু পঁচাত্তর এটা। তাহলে আমরা খুব সহজেই সিপসো দিয়ে সিরিয়ালি মনে রাখতে পারবো, টু তো থাকবেই, সিপসো হচ্ছে টু আর পাশের সংখ্যাটা চেঞ্জ, সেটা কত, এর চেয়ে এর দ্বিগুণ, তার চেয়ে একটু বেশি। এভাবে আমরা প্রথমটা মনে রাখলাম। দ্বিতীয়টা দেখো রূপা এবং তামা, এই দুজনই চার চার। ওকে, রূপা তামা দুজনই সামনে চার। জাস্ট মনে রাখবো রূপার শেষে হচ্ছে ফোর পয়েন্ট সেভেন। এটা এইভাবেও মনে রাখা যায় যে রূপার আমাদের ভর কত, ফোরটি সেভেন কিনা, তো এইভাবে কিন্তু ফোর পয়েন্ট সেভেন মনে রাখা যায়। কথা বুঝছো কি? তাহলে রূপা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফোর আর তামা হচ্ছে কি four point nine four, easily পারা যাচ্ছে। এরপর আমি একটু বললাম যে সোনা কিন্তু এই এই শোয়ের চেয়ে বেশি সোনা, তাহলে সোনা সোনা এবং প্লাটিনাম দুটারই যেহেতু দাম বেশি, দুজনের ক্ষেত্রেই কিন্তু ভাইয়া পাস পাস, তাই না? খুব ইজিলি পাওয়া যাচ্ছে। এবং এটা দেখো খুব ইজি, এটা যদি তিরিশ হয় বা একত্রিশ হয়, এটার দ্বিগুণ দেখো এটা ষাট বা পঁয়ষট্টি। তাহলে খুব আমরা যদি খালি জাস্ট জাস্ট শুধুমাত্র সিরিয়ালটা মনে রাখতে পারি, এই সিপ সরুতা সোপলা, সিপ সরুতা সোপলা, এটা যদি মনে রাখি তাহলে ইজিলি কিন্তু এই দেখো প্রথম তিনটা দুই, তার পাশেরটা খালি চেঞ্জ হচ্ছে, পরের দুটা চার, পরের দুটা পাঁচ, খালি পাশের দুটা চেঞ্জ হচ্ছে, ইজিলি কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমার মনে হয় না যে স্যার ম্যাডামদের এত কিছু করতে হবে, মানে এই মানগুলোও চেঞ্জ করে দিবে, এরকম করার মতো সাধ্য নাই। তাহলে আমরা এমসিকিউ চারটা অপশন দেখে খুব সহজেই কাট আউট বের করে এগুলো আমরা সুন্দর করে মনে রাখতে পারবো, তাই না? এবং অ্যান্সার ভালো ঠিক ঠিকটা দিতে পারবো। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওকে।